Good morning. আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। উঠে নিজে ব্যাক ক্যামেরায় ব্রেকফাস্ট এবং চা কফি যেটাই হোক খেয়ে নিলাম। খেয়ে নিয়ে ভাবলাম শুক্রবার আজকে একটু ভালো কিছু রান্না করতে হবে। ভালো কিছুর মধ্যে কি, ওই আর কি ছেলে বলেছিল মোরগ পোলাও খাবে, তাই তাই আমি এক মাংসটাকে ভালো করে কেটে ধুয়ে মুছে পানি ঝরা দিয়ে হলুদ আর লবণ মেখে রেখেছি। চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল দিয়ে মিডিয়াম জালে যখন কড়াইটা গরম হয়ে যাবে, তেলটার একটু মোটামুটি গরম হবে, তার মধ্যে দিয়ে দিব আমি একটা একটা করে মাংসের টুকরো। মিডিয়াম জালে এই মাংসটা ভাজি করতে হবে, কারণ পুড়ে গেলে হবে না এবং ভেতরটাও একটু হালকা সেদ্ধ হতে হবে। তাই আমি একটু ঢেকে দিলাম যাতে ভেতরটা একটু সেদ্ধ হয় এবং উপরটাও একটু ভাজি ভাজি হয়। একটু লালচে কালার আসলেই আমি উল্টে আর একটা পাশ ভাজি করে নিব। এত ফর্মালিটি কিছু না, আমি সাধারণভাবে রান্না করব। আমার এক এগুলো হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে রাখছি। আর যে কয়টা আছে এ কয়টাও আমি একটা একটা করে চুলার পর দিয়ে ভাজি করে নিব। আগের মতোই ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আমি আস্তে করে মিডিয়াম জালে আমি মাংসটাকে ভেজে নিলাম, কারণ উপরটা হালকা হবে এবং ভিতরটাও একটু নরম হয়ে আসবে, সেই জন্য ঢেকে দেয়া হয়। মাংস আমার ভাজি হয়ে আসলো প্রায়। মাংসটা ভাজি হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে রাখছি।
দেখো বন্ধুরা, আমার পুরা মাংসটা ভাজি হয়ে গিয়েছে। এই যে সব কয়টা ওই তেলের ভিতরে আমি ব্রেস্তা করে নিব। পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। মিডিয়াম জালে পেঁয়াজটা ভাজি করতে হবে। প্রথমে আমি একটু বেশি করে জাল দিব, তারপরে মিডিয়াম করে দিব। আমার ব্রেস্তা প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ পরে নামিয়ে রাখবো। এবার ব্রেস্তাটা আমি নামিয়ে রাখছি। বাদামি কালার হলেই নামিয়ে ফেলতে হবে। এই যে আমার ব্রেস্তাটা সুন্দর কালার এসেছে এবং দেখতেও ভালো লাগছে। এবার আমি কড়াই ওই কড়াইতে পেঁয়াজ, রসুন, আদা সমস্ত একসাথে আমি পেস্ট করে নিয়েছিলাম এবং এর ভিতরে কাজু বাদামও দেয়া আছে। দিয়ে আমি এখন নাড়াচাড়া করে নিয়ে নিচ্ছি। ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়া এবং লাল মরিচের গুঁড়াও আমি দিব। কালার একটু কালারফুল রান্না করব, এই জন্য লাল মরিচের গুঁড়াটাও আমি দিয়ে দিব। ভালোভাবে তেলের সাথে মশলাটা কষিয়ে নিতে হবে। আমি মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা দিয়ে দেওয়ার আগেই আমি এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম টক দই, ওটা ব্যাক ক্যামেরায় চলে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি রোস্টের মশলা।
এরপর আমি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আমি আমার কাছে টমেটো ছিল না, আমি টমেটো যেটা বোতলে আছে দোকান থেকে আনা, ওই ওই টমেটোটা আমি দিয়ে দিয়ে দিলাম সসটা। কালারটা সুন্দর এসেছে। আমার মাংসটা হয়ে গিয়েছে। এখন আমি আর একটা চুলায় একটা হাঁড়ি বসিয়ে তার মধ্যে তেল দিয়ে রসুন কুচি, আদা কুচি আর পেঁয়াজ, এলাচ, দারচিনি আর গোলমরিচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিব চিনি গুঁড়া চাল ধুয়ে রেখে পানি ঝরা দিয়ে রেখেছিলাম, সেই চালটা দিয়ে দিলাম পোলার জন্য। বেশ সুন্দর করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পর নেড়ে চেড়ে এবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিব। আমি মেপে জল দিই না, চালের আন্দাজে আমি জলটা দিয়ে দিই, আমি পরিমাপ হয়ে যায়, নরমও হয় না আবার চাল চালও থাকে না। এবার একটু ঢাকা দিয়ে রেখে দিব। ঢাকনা খুলে আমি যে রোস্ট করে রেখেছিলাম রোস্টটা আমি ভাতের ভিতর দিয়ে দিলাম। পোলার ভিতর দিয়ে আমি পোলাওটা চারিপাশে উঠিয়ে দিলাম। উঠিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার ঢাকনাটা খুলে আমি একটু নাড়াচাড়া করে দেখব যে কি পরিমাণ হয়েছে। দেখো বন্ধুরা, পোলাওটা খুব ঝরঝরে হয়েছে এবং সুন্দর হয়েছে। আমি আবার একটু গুছিয়ে ঢেকে রাখবো, চুলা নিভিয়ে দিব।
এই দেখো, এরপরে আমি আবার দেখাচ্ছি, সুন্দরভাবে ঝরঝরে হয়েছে এবং পোলার কালারটা ভালো এসেছে। এই যে আমি বাটিতে বেড়ে দেখিয়ে দিয়েছি মোরগ, এই যে আমার ফাইনালি মোরগ পোলাও। বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে। ঘরে থাকা অল্প মশলা দিয়ে আমি মোরগ পোলাও করে নিয়েছি, খেতে খুব সুস্বাদু হয়েছে। খাওয়ার পরে আমি ভয়েস দিয়েছি। বন্ধুরা, তোমরা যদি আমার এই মোরগ পোলাওটা পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা ভিডিওটি দেখার শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখো। আর নতুন বন্ধু যারা আছো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়।